আসসালামু আলাইকুম। আমি একটি বেবি ড্রেসে হাতের কাজ করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ফুলটা আগে এঁকে নিয়েছি, তারপর আমি এখানে ফুলগুলো একটা একটা করে করে নেব। আর এই সেলাইটার নাম হচ্ছে লেজি ডেজি সেলাই। আর এটা হচ্ছে চেইন ফোরের একটা ফোর দিলেও এই ফুলটা হয়। তো এইভাবে করে আমি প্রতিটা ফুলের পাপড়ি করে নেব এই লেজি ডেজি সেলাই দিয়ে। তো এই সেলাইটা কিন্তু একদম সহজ, একদম সহজভাবে করতে পারবেন। যারা নতুন তাদের জন্য দেখা যায় যে এটা একদম সহজভাবে ফুলটা সেলাইটা দিয়ে করতে পারবেন আর খুব সুন্দর হয়। আর এইখানে যেই লেজি ডেজি সেলাই দিয়ে আমি বাকি যেই ফুলগুলো আঁকা আছে সবগুলো আমি লেজি ডেজি সেলাই ব্যবহার করব। তো এইভাবে করে দেখা যায় প্রতিটা পাপড়ি দিয়ে নেব, দিয়ে নিলে এখানে ঘুরতে ঘুরতে দেখা যায় একটা ফুল হবে, রাউন্ড শেপ হবে। তো এখানে ফুলটা আমি আস্তে আস্তে করে নেব। আর বেবি ড্রেসে কাজ করতে ভীষণ ভালো লাগে, কারণ ছোট ছোট বেবিদের ড্রেসগুলো যদি সুন্দর হয় দেখতেও ভালো লাগে। তো এখানে হাতের কাজটা আমি করে নিচ্ছি। তো এখানে আমি ফুলটা পুরোটাই করে নিলাম, পাপড়িগুলো সবগুলো করে নিলাম। আর আমি এখানে রানী গোলাপি সুতা চার তার আমি ব্যবহার করছি, যাতে একটু ফ্লাপি ফ্লাপি হয়, যাতে দেখতে ভালো লাগে। তো এইভাবে করে বাকি ফুলগুলো আমি করে নেব। তো এইভাবে করে প্রতিটা ফুলই আমি করে নিচ্ছি। আর জামাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই ড্রেসটার কাপড় হচ্ছে একটা লেমন কালার, লাইট লেমন। তো এখানে আমি রানী গোলাপি সুতা দিয়ে বেবি পিঙ্ক কালার, সাদা এগুলো সুতা আমি ব্যবহার করছি। আর সুতা হচ্ছে লাচি সুতা। আর এখানে আমি যেই পাপড়িগুলো বাকি আছে সেগুলো আমি একটা একটা করে দিয়ে নেব। আর উপরের অংশে আমি দেব বেবি পিঙ্ক কালার সুতা। সেখানে বেবি পিঙ্ক কালার সুতাটাই দেখা যায় আমার কাছে ভালো লাগছে বেশি, সেজন্য আমি এখানে দুই কালার সুতা দিয়ে কাজটা করব, রানী গোলাপি আর বেবি পিঙ্ক কালার। এভাবে করে বাকি যে পাপড়িগুলো আছে সবগুলো আমি করে নেব। আর ফুলের মাঝে আপনারা চাইলে এখানে ছোট ছোট যেই পুঁথিগুলো পাওয়া যায় হোয়াইট রঙের, সেগুলোও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সুই সুতা দিয়ে যেহেতু ফুলগুলো করেছি সেজন্য এখানে আমি ফ্রান্স not সেলাইটা দিয়ে তারপর দেখা যায় মাঝের অংশে কাজ করব। তো বাকি যে পাপড়িগুলো আছে সেগুলো আমি একটা একটা করে করে নিচ্ছি। আর ফুলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনি যখন একটা হাতের কাজ করবেন তখন দেখা যায় আপনার সুতার কালারটা কিন্তু মিল রেখে কাজ করাটা অনেক কঠিন হয়ে যায়, কারণ সুতা যদি ম্যাচিং ভালো না হয় তাহলে কিন্তু ফুলটা ভালোভাবে ফুটে উঠবে না। তো এইভাবে করে আমি সবগুলো ফুল করে নিয়েছি এবং মাঝেরটা ফ্রান্স not করে দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দেখা যায় যে আমি যেই ফুলের অংশের মাঝের অংশ ছাড়া যেই অংশগুলো আছে সেগুলোতেও আমি একটা করে ফোর দিয়ে নেব, ফ্রান্স not দিয়ে নেব। এই সেলাইটা কিন্তু যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে নিজেকে মানিয়ে নেয় এবং সেলাইটা খুব সহজ সেলাই। তো এইভাবে করে আমার বাকি ফুলের মাঝে এবং বাইরে যে অংশটা আছে সেটা আমি করে নিচ্ছি এবং ছোট ছোট ডাল ফোর দিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু ছোট ছোট কলি দেব।
তো কলির কাজটাও আমি করে নেব। আগে সবুজ সুতার কাজটা করে নিচ্ছি, পরে আমি কলির কাজটা করে নেব। তো এখানে আমি শার্টিং stitch দিয়ে কলির কাজটা করে নিচ্ছি। এখানে দুইটা দুইটা করে আমি ফোর দিচ্ছি, তাহলে দেখা যায় কলিগুলো দেখতে ভালো লাগবে। আর এখানে আমি কলিও দুই কালার ব্যবহার করব, রানী গোলাপি আর বেবি পিঙ্ক কালার। তো এইভাবে আমি করে তারপর হচ্ছে বাকি যে কলিগুলো আছে সবগুলোই দিয়ে নেব। আর ফুলটা ফুটিয়ে উঠতে দেখা যায় বেশি কঠিন কোনো সেলাই লাগবে না, সহজ সহজ সেলাই দিয়ে খুব সুন্দরভাবে ফুলটা ফুটিয়ে তোলা যায়। তো এখানে ডালের যে অংশটা আছে সেটাতে আমি ডাল ফোর সেলাই দিয়ে নেব। আর এখানে দুই লাইন দেব ডাল ফোর সেলাই, তাহলে সেলাইটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে এবং দেখতেও ভালো লাগবে। এখানে বাকি আরেকটা লাইন আমি করে নিচ্ছি, আর একটু বড় বড় করে দেব এই ডাল ফোরটা। আর আয়রন করার পরে যখন করা শেষ হবে তখন আয়রন করার পরে দেখা যায় সেলাইটা একদম মিশে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো আমি এখানে বাকি যে দ্বিতীয় লাইনটা সেটার কাজ শেষ করছি। তো এখানে আমার দ্বিতীয় লাইনের কাজ শেষ। এখন আমার দেখা যায় পাতার কাজটা করে নেব। আর এখানে আমি ফিশবোন stitch সেলাইটা দিয়ে নিচ্ছি। এই ফিশবোন stitch সেলাইটা কিন্তু পাতা সেলাই করলে খুব সুন্দরভাবে সেটিং হয়, আর এখানে খুব তাড়াতাড়ি হয় সেলাইটা। আর এটা দিয়ে আপনি ফুলও করতে পারবেন। আর পাতার সেলাইটা দেখা যায় খুব দ্রুত হয় এবং দুই পাশে খুব সুন্দরভাবে সমান হয়। ফুলটার যে পাতার অংশটা আছে সেটা দেখতেও ভালো লাগে। তো এইভাবে করে আমি পাতার কাজটা শেষ করে নিচ্ছি। আর ফিশবোন stitch কিন্তু দেখা যায় একটু ভালো করে খেয়াল করলেই আপনারা পারবেন। তো ফিশবোন stitch টা আমার করা শেষ। এখন আমি ফুলের কলিটা দিয়ে নেব। এটাও আমি লেজি লেজি সেলাই দিয়ে দেখা যায় যে তিনটা তিনটা করে পাপড়ি দেব। উপরের অংশে গাঢ় গোলাপি এবং নিচের যে দুইটা কলি আছে সেই দুইটা বেবি পিঙ্ক কালার দিয়ে নেব। তো কলিগুলো দিলে দেখা যায় ফুলটা আরও সুন্দর লাগবে। তো এইভাবে করে বাকি কলির কাজটাও শেষ করে নেব। আর কলিটা দিলে দেখা যায় যে ফুলটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। এই পাশে তিনটা আর ওই পাশে তিনটা কলি এভাবে দিয়ে নেব। তো এখানে আমি সুতা ব্যবহার করছি চার তারের সুতা। চার তারের সুতা একটু মোটা দেখায়, ভালো লাগে। তো এই যে আমি বেবি ফ্রকের উপরের অংশের কাজটা আমি করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।